সবসময় আমার একটু সম্মান দেওয়া চলিস, মনে রাখিস আমি কিন্তু রানিং মন্ত্রী, আজকে 15 বছর ধরে মন্ত্রী। আমি যখন প্রথম মন্ত্রী হয়েছি তখন আমার ব্যাংক অ্যাকাউন্টে ছিল মাত্র 2 লাখ টাকা, আর বর্তমানে আমার ব্যাংক অ্যাকাউন্টে প্রায় 200 কোটি টাকার উপরে আছে। তাই আমার একটু সম্মান দিস। তুই তো জানোস আমার কত ক্ষমতা, কত পাওয়ারফুল মানুষ আমি। এই দেখ সামনে নির্বাচন আইছে, এখন আবার মানুষের দ্বারা দ্বারা যাওয়া লাগবে, ঘরে ঘরে যাওয়া লাগবে ভোট চাইতে। মনে করো সবাই তো জানে আমি জনসেবা করি। আমরা এই যখন বেরিয়েছি ভোট টোট হওয়ার পরে যদি আমি একবার ফাঁস করে আবার মন্ত্রী হইতে পারি, পরে না দিলে আর কোনো সমস্যা নাই। তো আমরা যে এখন মানুষের কাছে যাইতেছি, মানুষ যাই বলুক না বলুক আমাদের কিছু উত্তর দেওয়া যাইব না, যা বলবো তারা আমরা খালি চুপ করে শুনে আসবো। মনে করো যে আমরা যাওয়ার পরে এখন যদি কেউ বকাও দেয়, কেউ যদি মারতেও আয়, তারপরে আমরা কিছু কন যাইব না। আর কেউ যদি কিছু চা হওয়া হয় মন্ত্রী হওয়ার পরে আবার এটা করে দেবো ওটা করে দেবো, পরে হওয়ার পরে যা করার তো আমি আছি না। যাই হোক, এখন যে ঘটনা ঘটলো এটার কি করা? আমার গাড়ির তলে সে পড়ে এক ছাগলের বাচ্চা মরে গেল, এটার কি হবো? যার বাচ্চা সে তো খুব রাগ করবো, এসব কিন্তু করা যাইব না, এটা কিছু একটা ফয়সালা করতে হইব। লাগলে ওরা কিছু টাকা পয়সা দিয়ে দেওয়া লাগবো। তাহলে এখন তুই এক কাজ কর, গাড়িটা তামা সামনে তামায় ওই গ্রামে ঢোক, ঢুকে দেখে ওই ছাগলের বাচ্চাটা কার, যার ছাগলের বাচ্চা তার ডাইকে আইনা যা চা তাই দিয়ে দেওয়া লাগবো ওরে। মূল কথা হলো ওরে খুশি রাখতে, ওরে কোনোভাবে কষ্ট দেওয়া যাইব না। সামনে আমার নির্বাচন, না হলে ভোট কিন্তু আমার কমে যাইব। যে কোনো মূল্যে হোক আরে খুশি করতে হইব। যা তুই, আমি বললাম এন। কিরে আমি তোরে দেখলাম গেলে কাঁপতে কাঁপতে, আসার সময় দেখলাম তোর গলা ভরা খালি মালা আর মালা, আবার আমার দেখে সব খুললে ফালাই দিলে, কারণটা কি রে? তোরে কি আবার মন্ত্রী মনে করে গলার মধ্যে ফুলের মালা দিয়ে বরণ করে নিল নাকি এলাকার মানুষে? বুঝলাম না তোরে। স্যার কি আর কমো, আপনার গ্রামের ভিতরে ঢোকার পরে আমি কথা বলতে না বলতে আমার দেখার পরে সবাই তো মিষ্টি ফুলের মালা টাকা পয়সা যে যেটা পাচ্ছে সেটা নিয়ে আইতাছে। তাহলে তুই তো এখন টের পাইছিস আমি যে কোন ধরনের মন্ত্রী, আমি যে কিভাবে চলাফেরা করি। আমি গেলাম না, তুই আমার ড্রাইভার, তরে ফাটাইলাম, তারপরে এই অবস্থা, তাহলে বোঝ আমি গেলে কি অবস্থা হইতো। আজকে এইটুকু সম্মান তুই কিন্তু আমার কারণে পাইছস, তুই আমার গাড়ি চালাস দেখিয়া, না হলে কিন্তু এই সম্মানটা তুই জীবনে পাইতি না। আমায় মানুষ ভালোবাসে, আমার চিনে বললে তোর এত কিছু করলো। আচ্ছা যাই হোক, তুই এমন কি করলে গিয়ে তোরে এত আদর আপ্যায়ন করলো? স্যার আমি গ্রামে ঢোকার পরে আমার একজন দূরে তো কোলাকুলি, তারপরে আমার হাতে মোসাফা টোসাফা করে নিয়ে এরা ঘরের ভিতরে বসাইলো। তারপরে আমার বলতেছে আপনি একটু বসেন আমি আসতেছি। ও কি করলো, পুরা গ্রামের মানুষ সব কটারা নিয়ে আসলো, প্রায় 200-300 মানুষ, মুরব্বী পোলাপান বাচ্চা কাচ্চা যুবক সবাই নিয়ে আসলো। তখন তো তারা সবাই দেখে আমি তো কি রাজার মতন রাজার হালে বসে রয়েছি স্যারের মধ্যে। তারপরে আমার জেনে বসাইছে, সে বলতেছে আপনি কি বলতেছেন বলেন, আমি একলা কেন শুনবো, তাই গ্রামের সবাই নিয়ে আসে সবার সামনে বলেন। তো আমি খালি বললাম যে আমি আসলে মন্ত্রী সাহেবের কাজ ড্রাইভার, আমরা আসার সময় একটা ছাগলের বাচ্চা গাড়ির তলে পড়ে মরে গেছে, তারপর থেকে শুরু হলো এইসব যত্ন আদর। তারা সবাই বলতেছে আপনি যে বড় একটা উপকার করছেন, এই ছাগলের বাচ্চাটারে কুত্তা কামড় দিছিল, এখন বাচ্চাটা পাগল হয়ে গেছে, সবাই খালি দইরে কামড়া, আমরা কেউ মারতে পারি না, তাই আপনারা মাইরে আমাদের উপকার করছেন।